এই কথা।
আচ্ছা, আপনি যে হচ্ছে এখানে ধান করেছেন, এবার হচ্ছে ধানের ফলন কেমন হয়েছে একটু বলবেন আমাদেরকে?
ধানের ফলন কোনো কোনো জমিতে তো এখন কাটা পড়ছে না, তো আমি কাটতেছি ভালোই।
আচ্ছা, আপনাদের হচ্ছে এই শীতের প্রৌসুম শীতের এই প্রথম মৌসুমে এখানে ধান কাটছেন, আপনাদের কাছে কেমন লাগছে? চমৎকার একটা পরিবেশ, একটা হাওয়া আসতেছে এই একটা শান্ত পরিবেশে।
এই মৌসুমে ধান কাটা হলো সবচেয়ে উত্তম পরিবেশ, কারণ হলো গিয়ে একটু রৌদ্র লাগে, একটু শীত লাগে, ভালো ভালোই লাগে কাটতে। এই মৌসুমে সবচেয়ে উত্তম
আচ্ছা, এবার আপনাদের এই যে ধান করেছেন এখানে কোনো আহ, এবার যে ফলন সেটা কেমন হয়েছে?
আছে মোটামুটি ইনশাল্লাহ ভালোই ভালোই ফলন।
মানে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা এবার কোনো আবহাওয়ার কারণে?
ক্ষতিগ্রস্ত হ্যাঁ, আবহাওয়া আবহাওয়া বলতে আশ্বিন মাসের প্রথম দিকে মনে হয় একটু জোয়ারের পানি বৃদ্ধির কারণে কোনো কোনো জমি ওই পশ্চিম দিকের কিছু জমি নষ্ট হয়েছে।
আচ্ছা, আপনি এই মাঠে কত কানি বা কত শতক জায়গার মধ্যে আপনি ধান চাষ করেছেন?
আমি এখানে করছি প্রায় প্রায় দুই কানি, পশ্চিম দিকে আছে আরেকটু, এইটা নিয়ে প্রায় দুই কানির মতো।
আচ্ছা, আপনার হচ্ছে এই ধান চাষের পাশাপাশি আর কি কি চাষ করেন?
ধান চাষের পাশাপাশি আমাদের অনেক ধরনের, আমরা তো কৃষিকাজই করি, বাড়িতে কিছু তরি তরকারি করি, তারপরে শাকসবজি করি।
আচ্ছা, এই যে কৃষিকাজ করেন, এই কৃষিকাজ করে যে আপনার হচ্ছে সংসার চালাতে গিয়ে আপনারা পারেন?
কোনো এক সময় কৃষিকাজে ভালোই লাভ ছিল, বর্তমানে বর্তমান পরিস্থিতিতে পরিবেশে মৌসুমের বিভিন্ন ক্ষতিগ্রস্তের কারণে কৃষকরা এখন পোষাইতে পারে না। হয়তো কোনো এক সময়ে কৃষিকাজে খুব ভালো লাভ ছিল, এখন এটা নাই।
আচ্ছা, আপনার হচ্ছে এই বিলের মধ্যে আপনি ধান চাষ করেছেন, আপনার যে পার্শ্ববর্তী যারা চাষ করেছে তাদের ক্ষেত্রে তাদের তাদের চাষ কেমন হয়েছে বলে আপনি মনে করেন?
তাদের চাষ তুলনামূলকভাবে ভালোই ভালোই মাশাআল্লাহ দেখা যাইতেছে, ওইদিকে জমি ভালোই।
আচ্ছা, এই যে এই প্র- এ- এই যে এখা- আপনি এখন ধান কাটতেছেন, এরপরে আপনার কি চাষ করবেন এই জমির মধ্যে?
এই জমির মধ্যে আশা করছি যে এখন এটা পরবর্তী একটা সিজন আছে, ইরিশ সিজন, এইটা করা যাবে।
আ, আমরা দেখি যে মাঝে মাঝে হচ্ছে এই ধানটা কাটার পরে হচ্ছে সরিষা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এই সবুজ শাকসবজি চাষ করা হয় এই হচ্ছে উর্বর মাটির মধ্যে।
এই ধানটা কাটার পরে এই ধানটা কাটার পরে আমাদের এই মাঠে এটা করা যায় না, ওই পূর্ব দিকে যে মাঠটা আছে ওইটাতে আবার এই ধানটা কাটার পরে ওরা গম সরিষা এগুলা করতে পারে।
ও, আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই এই যে মাঠ আছে এখানে মনে হয় আ, পানি এসে জ- আ, জমা হয় নিচু।
এই মাঠটা হলো নিচু, পূর্ব দিকের মাঠটা থেকে এটা নিচু মাঠ।
ও, আচ্ছা আচ্ছা।